আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি জুতার ছবি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই স্ক্রিনে জুতার ছবি কেন দেখাচ্ছেন? সেটারও একটা কাহিনী আছে, আজকে সেটাই বলার জন্য এসেছি। প্রিয় দর্শক, Adidas কোম্পানি আমরা সবাই চিনি, আমরা ওই কোম্পানির প্রোডাক্টও ইউজ করি। এটা অনেক বড় একটা কোম্পানি, বাংলাদেশেও এটার অনেক এই কোম্পানির অনেক প্রোডাক্টের ব্যবহার আছে বাংলাদেশে। এই দুইটি জুতা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা যে কোম্পানির জিনিস ইউজ করি এবং কি তাদেরকে আজকে অনেক অনেক বড় কোম্পানি তৈরি করেছি, অনেক বড় কোম্পানি হতে সাহায্য করেছি, তাদেরকে লাভবান করেছি, তারাই আমাদের বুকে আঘাত করেছে, তারা আমাদের কলিজায় আঘাত করতেছে। প্রিয় দর্শক, এই দুইটি জুতা Adidas কোম্পানির নতুন মডেল, এগুলা ইতিমধ্যে বাজারে চলে এসেছে। প্রিয় দর্শক, Adidas কোম্পানি এই জুতাগুলো অলরেডি মার্কেটে ছেড়ে দিয়েছে। এই জুতা দুইটির নাম হচ্ছে, একটির নাম হচ্ছে Y G Boost three five zero version pro Asrile, আরেকটার নাম হচ্ছে Y G Boost three five zero version pro Israfil version. তার মানে প্রিয় দর্শক, আপনারা কি বুঝতে ফেললেন? আমাদের মহান আল্লাহ তাআলার চারজন বড় বড় ফেরেশতা, আমাদের চারজন বড় বড় ফেরেশতার দুজনের নাম এখানে দেওয়া হয়েছে। কতটা অসম্মানজনক কাজ করেছে। আসলে তারা চাইতেছে ইসলামকে এইভাবে শেষ করে দেওয়ার জন্য। এখানে দুইটি কারণ রয়েছে। একটি হচ্ছে তারা ইসলামকে অসম্মান করবে, অবমাননা করবে। আর একটা হচ্ছে বিনা পয়সায় একটা মার্কেটিং হয়ে গেল। তারা চাচ্ছে ইসলামের নাম তারা জুতার উপর লাগিয়ে ইসলামকে পায়ের তলায় রাখতে চাচ্ছে, কিন্তু সেটা তো কখনো সম্ভব হবে না। যুগে যুগে এরকম অনেক হয়ে এসেছে এবং আগামীতে হবে, কিন্তু কোনো লাভ হবে না। যেখানে আমাদের আল্লাহ তাআলা উপরে আছে সেখানে কোনো সমস্যা হবে না। আর দুই নাম্বার কারণ হলো বিনা পয়সা তাদের একটা মার্কেটিং হয়ে গেল, কারণ এই বিষয়টা নিয়ে অনেকজনে কথা বলবে, তো তাদের একটা মার্কেটিং হয়ে গেল তাদের যে প্রোডাক্টসের। তো অনেকে বলতে পারেন, ভাই আপনিও তো মার্ক আপনিও তো বলে দিলেন, কিন্তু আমি ওদের মার্কেটিং করছি না, আসলে আমি প্রতিবাদ করছি। এটা নিয়ে আমাদের কঠিন প্রতিবাদ করতে হবে, কারণ ইসলামের দুইজন বড় বড় ফেরেশতার নাম তারা জুতার মডেলের নাম দিয়েছে। এই জিনিসগুলোর আমরা কঠিন প্রতিবাদ চাই।
আমরা যাদের কাছে এত বড় কোম্পানি তৈরি করেছি, এত বড় কোম্পানি তৈরি করতে সাহায্য করেছি, তারা আমাদের বুকে লাথি মারবে, আসলে এটা তো মেনে নেওয়া যায় না। Adidas কোম্পানির জিনিস আমাদের অবশ্যই বর্জন করতে হবে, কারণ আমরা যদি বর্জন না করি তারা ভবিষ্যতে এরকম কাজগুলা করবে। আমরা যদি তাদের প্রোডাক্টস ইউজ না করি এবং কি প্রতিবাদ জানায়, তারা ভবিষ্যতে এরকম কাজ করবে না। বাংলাদেশে অনেক যুবক যুবতী Adidas কোম্পানির জিনিস ইউজ করে, তো আমাদের সবাইকে বর্জন করতে হবে, তাদেরকে বয়কট করতে হবে। প্রিয় দর্শক, আমি নিজেও Adidas কোম্পানির জিনিস ইউজ করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মাথার ক্যাপ Adidas কোম্পানির। তো এটা আমি অনেক আগে নিছি, তো আর ভবিষ্যতে আশা করি নেব না তারা যদি এই জিনিসগুলো সংশোধন না করে। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটি আপনারা অনেক শেয়ার করতে হবে, কারণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন Adidas কোম্পানির জিনিসগুলো যেন বয়কট করে সবাই, কারণ বয়কট না করলে তারা তাদের নিজস্ব গতিতে চলবে। আমরা এটার কঠিন কঠিন থেকে কঠিনতম প্রতিবাদ জানাবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে চেপে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আপনার যে কোনো নিউজ আমাদের আমার কাছে পাঠিয়ে দিবেন। আমার কাছে পাঠানোর ঠিকানা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেগুলো ফলো করতে পারেন এবং যে কোনো নিউজ আপনার ওইখানে দিতে পারেন। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল করিম ওমান থেকে, আসসালামু আলাইকুম।